আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে চলে গেলাম সোহানাদের স্কুলে। বন্ধুরা দেখেন সবাই কত সুন্দরভাবে বসে পড়ছে। বন্ধুরা, আমিও সুন্দর করে বসে বসে একটু ভিডিও করতেছি। বন্ধুরা, এই ভিডিওটা ছিল শনিবারের ভিডিও।
বন্ধুরা, ঈদে মিলাদুন্নবী দিন এই ভিডিওটা করা হয়েছে।
এটা আমি দেখা গেল স্কুলে ঈদে মিলাদুন্নবী খুব সুন্দর করে পালন করছে। বন্ধুরা দেখেন সবাই কোরআন তেলাওয়াত করছে, গজল মানে গজল কইছে, তারপর আবার বন্ধুরা কুইজ এর প্রতিযোগিতা ছিল। আর দেখেন সোহানা তো গিফট পায় অনেক খুশি। বন্ধুরা আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার সোহানায় প্রত্যেকটা মানে অনুষ্ঠানেই গিফট পায় আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বন্ধুরা। আর ওদিনকার কুইজ মানে নবীজিকে নিয়ে অনেক ধরনের মানে প্রশ্ন করা হয়েছে, ওই জায়গায় সোহানায় থার্ড হয়েছে। এতে আমি অনেক খুশি বন্ধুরা, যেহেতু অনেক মানুষের মাঝখানে সোহানা থার্ড হয়েছে। আমি এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া বন্ধুরা। আমার সোহানা এই যে গিফট পাইছে বন্ধুরা, গিফট বাসায় নিয়ে আসছে, এখন বাসায় এসে খুলতেছে। আমরা তো অপেক্ষা করতেছি দেখি কি আছে এটার মধ্যে। বন্ধুরা দেখেন সোহানা তুমি আস্তে আস্তে খুলতেছে। বন্ধুরা গিফট তো গিফটই, আর আমাদের নবীজিকে নিয়ে মানে অনেক প্রশ্ন করছে, আমার সোহানা পারছে, অনেক মানুষের মধ্যে মানে ও থার্ড হয়েছে। এতে আমি খুশি বন্ধুরা, অনেক খুশি, মানে এত খুশি বন্ধুরা হয়েছি, এত মানুষের মধ্যে ও এই গিফটটা পাইছে বন্ধুরা। আর বড় কথা হলো আমার নবীজিকে নিয়ে অনেক কিছু প্রশ্ন করা হয়েছে, সেগুলো পারছে, এই জন্য আমি অনেক খুশি বন্ধুরা। বন্ধুরা তারপরে খুশিতে খুশিতে যে বাসায় আসলাম, এখন সোহানাকে বলি দেখি কি দিছে। তারপরে দেখতেছিলাম আমরা এই যে সোহানা খুলতেছিল, আস্তে আস্তে রিল্যাক্সে খুলতেছিল। এই দেখেন এত সুন্দর করে মানে ই করা ছিল। দেখেন কত সুন্দর খুলতেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা বই, বইটাও খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। হাদিস কোরআন নেই বইটা বন্ধুরা। বন্ধুরা আমার সোহানা তো বই পড়তে খুব ভালো লাগে ওর, আর বই পড়া তো অনেক খুশি বন্ধুরা। আল্লাহ হাফেজ।